হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আমার ছেলে কীরকম মানুষের বাচ্চার মতো শুয়ে আছে বালিশে। দেখো আমরা যেভাবে শুই ও সেইভাবে শুয়ে আছে। প্রতিদিন সকালে এসে এরকম বদমাইশি করবে। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। ঘরের বিছানাপাতি তুলে হানি বেটাকে হিসু পটি করিয়ে খাঁচায় দিয়ে তারপরে আর এখানে দেখো বসিয়ে দিয়েছিলাম ডাল। তো যখন আমি চা করতে এসেছিলাম সকালে সাড়ে নটার সময়, তখন আমি ডালটা সিদ্ধ করে গেছি, মানে লাউটাউ দিয়ে একদম সিদ্ধ করে গেছি। তো এখন ফোড়নটা দিয়ে দিলাম। তো দেখো এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। তো লাউ দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এখানে দেখো করছি হচ্ছে থোর পেঁপে। তো পিন্টুদারা আগের দিন থোর এনেছে, সেই থোরটাই। আর এখানে দেখো হাতে নতুন গার্ডার পরে নিয়েছি, তাই তোমাদের দেখাচ্ছি। তো চলো থোর পেঁপেতে কালো জিরে আর মানে কালো সর্ষে ফোড়ন দিয়েছি, আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে তারপরে একটু নুন হলুদ দিয়ে এটাকে একটু নাড়ছি, তারপরে একটু জল দিয়ে দিয়েছি। তো দেখো তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এটা একটু সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটুখানি ভালো করে ঘাটাঘুটি করব, করে নামানোর আগে একটু চিনি দেবো আর একটু ঘি দেবো, দিলেই আমার এই থোর পেঁপে রান্নাটা হয়ে যাবে। থোর পেঁপে রান্নাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে বাঁধাকপি। তো থোর পেঁপেটা যেহেতু মেয়ে খাবে না, সেই জন্য আর কি বাঁধাকপিটা করছি। আর থোর পেঁপেটা রান্নার পরে অল্প হয়ে গেছে, তো সে ভাবলাম যে আবার রাত্রেবেলা আবার রান্না করতে হবে, আর ঠান্ডা পড়ে গেছে এখন, না ভালো লাগে না রোজ রাতে রান্না করতে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে বাঁধাকপির পাতা কিছুটা নিয়ে ভালো করে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর বেগুন কেটে নুন আর মিষ্টি মাখিয়ে রেখেছি। তো ফ্রিজ থেকে মাছ বের করেছি, কিন্তু আজকে করব না, মাছগুলো রেখে দেবো, কালকে করব। আজকে আর ভালো লাগছে না মাছ করতে। আর পিন্টুদা, এই মেয়ে বললো যে মাছ খাবে না, তো পিন্টুদাকে বললাম, পিন্টুদা বললো ঠিক আছে ডিমের অমলেট করে নেবে খাওয়ার সময়, আর মাছ করতে হবে না। তো মাছটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর চলো বাঁধাকপিটা আমার হয়ে এসেছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর একটু আদা ঘষে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর এখানে বেগুনে নুন, হলুদ, চিনি সব মাখিয়ে রেখে দিয়েছি। তো চিনি মাখিয়ে রাখলে না একটু টেস্ট হয়, খেতে ভালো লাগে বেগুনটা, সেই জন্য। তো বাঁধাকপিটা হয়ে গেলে তারপরে আমি করব। আর চলো, আর এখানে ভাতটাও আমার হয়ে এসছে, বাঁধাকপিটা হয়ে গেছে। বাঁধাকপিটা একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস এই যে কমপ্লিট। তো চলো বন্ধুরা বেগুনটা ভেজে নিই। এই যে দেখো বেগুন ভাজাও আমার প্রায় হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো এই যে সব বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম একসাথে। তো প্রচুর তেল লাগে বেগুন ভাজা করতে গেলে, খেতে ভালো লাগে কিন্তু প্রচুর তেল লাগে, বেশি তেল খাওয়া তো আবার ভালো না। তো যাই হোক ওর জন্য সব একসাথে দিয়ে এরকম ঢেকে রেখেছিলাম। তাও দেখো বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। তো এইভাবে ঢেকে দিয়েছিলাম। আর ভাতটা দেখো উবুর দেওয়া হয়ে গেছে, ভাতটা একটু জাল দিয়ে দিলাম। তো বেগুন ভাজাও আমার হয়ে গেছে। তো এবার তুলে রাখবো আস্তে আস্তে।
তো এই আর কি, আজকে রান্না বান্না সেরকম এ নেই, আর শুধু বাঁধাকপির পাতা পাতাটা বাটবো। তো ফুলকপি ডাঁটা বাটা খেয়েছি এতদিন, তো এখন আর ভাল লাগছে না, অরুচি হয়ে গেছে ফুলকপি ডাঁটা বাটা খেতে খেতে। লাস্টে তো ধনে পাতা দিয়ে বাটতাম। তো যাই হোক, দেখো এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। তো আর এই যে বাঁধাকপির পাতা, ওই যে যে মানে সামনের দিকে যে থাকে না, মানে বুড়ো পাতাগুলো যেগুলো বলি আমরা আর কি, তো সেই পাতাগুলোই নিয়ে নিয়েছিলাম, নিয়ে সিদ্ধ করে এই যে নাড়ছি। তো কাঁচা লঙ্কা রসুন দিয়ে পেস্ট করেছিলাম, আর এই যে একটু চিনি দিয়ে দিলাম নামানোর আগে আর কি। তো হয়ে গেছে পাতা বাটাটা, এই যে দেখো শক্ত শক্ত হয়ে গেছে। তো পাতা বাটা মানে কমপ্লিট। তো চলো পরে দেখাবে। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে আটটা হবে। আর মেয়ে গিয়েছিল হচ্ছে, মেয়ে আর মেয়ের বান্ধবীরা গিয়েছিল হচ্ছে কম্পিউটার সেন্টারে, কেননা ওখানে মেয়ের কলেজের কি টাকা পয়সা দিতে হবে, কী সব ব্যাপার আছে, যাই হোক তো সেখানে গিয়েছিল। তো প্রায় আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগলো। তো আমি একে ফোন করে বলেছিলাম যে বাড়ি আসার সময় একটু চাউমিন নিয়ে আসিস। তো তাই এসে গল্প করছে কি কি হয়েছে না হয়েছে। আর ঢোকার পথে পিন্টুদার সঙ্গে মেয়ের খোটাখুটি লেগেছে জুতো রাখা নিয়ে, তাই এসে আমাকে নালিশ করছে যে ও পাপান কেন বলেছে হ্যান ত্যান, এই পাপানের নামে নালিশ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বসলো, আমি বললাম যা চাউমিনটা রাখ, রেখে এসে বসলো, বললাম চেঞ্জ কর। ও এখন বসছে, বসে এবার যেখানে গিয়েছিল সেখানে কি কি হলো না হলো সব গল্প হচ্ছে। তো তাই করে প্রতিদিনই, মানে যেখানেই যায় না কেন, কলেজে বা পড়তে বা যেখানেই যাক না কেন, বাড়ি আসার পরে এরকম দশ মিনিট বসে বসে গল্প করবে কি হয়েছে না হয়েছে, তারপরে গিয়ে ও আর কি চেঞ্জ করবে, হাত পা ধোবে, এই আর কি। আর ওদিকে পিন্টুদা রেডি হয়ে নিয়েছে, আর আমাদের সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে। পিন্টুদা রেডি হয়ে নিয়েছে, এখন যাবে পিন্টুদা আড্ডা মারতে। আর এখন আমি আর মেয়ে খাবো চাউমিন, আর পিন্টুদাকে বললাম খেয়ে যাও। আর পিন্টুদা এই সময় খায় না, যেহেতু চা খায়, তো পিন্টুদা রেখে দিতে বলে, সেই ভাতের পাতে খায়। রাত দশটা সাড়ে দশটার সময় যখন আসে তখন ভাতের পাতে সেই চাউমিনটা খাবে, এই আর কি। তো যাই হোক, আর দেখো মেয়ে গল্প করছে, গল্প শুনছি বসে বসে। তো এটাই ভালো না, বাইরে গিয়ে যা হয় না হয় বাড়িতে এসে সব গল্প করে, আমিও শুনি আর আমিও একটু খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করি। তো যাই হোক, মেয়েরা বড় হলে বা সন্তান ছেলে মেয়ে যাই হোক না কেন, বড় হলে তাদের সাথে বন্ধুর মতো মিশতে হয়, যাতে ওদের পেটে কোনো চাপা কথা না থাকে, সব কিছু যাতে আমাদের বলে দেয় বিশ্বাস করে। তো এভাবেই মেশাটাই ভালো, তাই না? তো চলো গল্প হয়ে গেছে, মেয়েকে বললাম চেঞ্জ করে নে, তো মেয়ে চেঞ্জ করে হাত টাত পা টা সব ধুয়ে নিয়েছে। তো এখন চাউমিনটা বাড়ি। তো চলো এই যে দেখো নিয়ে নিয়েছি তিনজনের জন্য তিনটে প্লেট, আমি আর মেয়ে এখন খাবো, আর পিন্টুদার প্লেটটা রেখে দেবো। তো এই আর কি।
আর হচ্ছে খাওয়া, একটু টিভি দেখবো, টিভি দেখতে দেখতে খাবো। আর রাত্রেবেলা হচ্ছে রান্নাবান্না বিশেষ কিছু নেই, আজকে আর রান্নাবান্না করবো না, কেননা এই চাউমিন মেয়েকে দিচ্ছি তো, তারপরে হয়তো এক গাল ভাত খাবে কিনা সন্দেহ। এই যে মেয়ের এটা সস দিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি, আর বাইরের সসটা আমি খেতে দিই না, যতটা পারি ঘরের সস দেওয়ারই চেষ্টা করি। আর এই যে পিন্টুদার বেড়ে নিয়েছি, আমারটাও নিয়েছি, আর হানি বেটার জন্যও নিয়েছি। তো হানি বেটার জন্য না নিলে বাবা আমাদের খেতেই দেবে না। তো যাই হোক, একটু বেছে বেছে একটু মুছে টুছে দিয়েছি আর কি। আর মেয়েকে দিয়ে দিলাম, বললাম যে নে মুখে দিয়ে টেস্ট করে দেখ কেমন হয়েছে। এটা যে দোকান দিয়ে খাই সেই দোকান দিয়ে আনিনি, এটা অন্য দোকান দিয়ে এনেছে, কম্পিউটার সেন্টার থেকে আসার সময় আর কি নিয়ে এসছে। তো বলছে ভালো খেতে, খারাপ না। তো চলো বন্ধুরা, হানি বেটাকে এখন দেবো। আর হানি বেটা দেখো দিদিভাইয়ের খাওয়া দেখে ছটপট করছিল। তো দেখো চাউমিনের বাটিটা দেখে দেখো ওর কি আনন্দ, দেখো আমাকে খাঁচার ভেতরে ঢোকাতে দিচ্ছে না, ওখান থেকেই টেনে নিচ্ছে। এত পাজি, আমরা যা যা খাবো ও তাই তাই খাবে, ওকে তো আর ওইসব কিছু দেওয়া যায় না। আমি ইউটিউব সার্চ করে দেখে নিই ওদের জন্য কি কি খাওয়া ভালো, কি কি খাওয়া ভালো না, সেই বুঝে আমি খেতে দিই। আর দেখো চাউমিন খেতে ভীষণ ভালোবাসে আমার ছেলে। তুমি ঘরে যেমন তেমন করে করে দাও খাবে না, এরকম দোকানের চাউমিনটা খাবে, মানে স্পাইসি চাউমিনটা খাবে। তবুও আমি ভালো করে মুছে টুছে দিই, তেল ঠেল যাতে না লেগে থাকে। তো যাই হোক, দেখো কি সুন্দর মজা করে খাচ্ছে। দেখো ম্যাগি খাবে, শুকনো ম্যাগি জল দিয়ে সিদ্ধ করে দিলে খাবে না, মশলা দিয়ে একদম স্পাইসি স্পাইসি করে দিলে তাহলে খাবে, এত পাজি ছেলে। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে। ফ্রিজে ছিল মিষ্টি আর এই যে কমলা ভোগ, আর হচ্ছে একটা নতুন গুড়ের সন্দেশ ছিল। তো মেয়েকে বললাম যা নিয়ে আয়, চাউমিন খেয়ে ঝাল লেগেছে মেয়ের। আর এখানে দেখো জিলেপি ছিল। তো চলো আমি বললাম পাপানের জন্য একটা রাখ, তো তিনটে জিলেপি আছে অবশিষ্ট ছিল, অনেকটাই খেয়ে নিয়েছি। তো যাই হোক চলো। আর এখানে দেখো হানি বেটা খাওয়া দাওয়ার পরে শীতে ধরেছে, হানি বেটার কম্বল দিয়ে আমি একটু নিয়ে কোলের মধ্যে নিয়ে বসে আছি জড়িয়ে। তো তারপরে আবার দিদিভাইয়ের কাছে যাবে। তো যাই হোক, কম্বলটা এখনও ওকে দিইনি খাঁচায়, কেননা সেই রকম ঠান্ডা তো পড়েনি। ওর একটা লাল চাদর ছিল, তো সেটাই দিয়েছি। সেই চাদরের তলায় ও আর কি শোয়, গায়ে দেওয়ার চাদর, ওইটাও এরকম কম্বলের মতো তুলো তুলো। তো যাই হোক, চলে যাচ্ছে এবার দিদিভাইয়ের কাছে, দিদিভাইয়ের কাছে আদর খেতে যাচ্ছে। আর দিদিভাই দেখো হানি বেটার কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। তো ওর পাপা এনে দিয়েছে, তবুও হবে না, ওর কম্বলটাই চাই। ওই দেখো, আর ও দিদিভাইকে পেলে আর কাউকে চায় না। দেখো কীরকম ওর সঙ্গে গায়ে ঠেসে গিয়ে শুয়ে আছে। আর আমি এখন টিভি দেখছি, আর একটু পরে আবার উঠবো, উঠে মেয়েকে বলবো আর কি বিছানাটা ঝেড়ে দে, তারপরে গিয়ে আমি ঘরটা ঝাড়বো, তারপর পিন্টুদা আসলে খাওয়া দাওয়া করে নেবো। তো ব্যাস সারাদিনটা এইভাবেই আমরা কাটালাম। তো চলো বন্ধুরা, দেখো মেয়ে কিরম টুকি টুকি খেলছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর খুব ঠান্ডা পড়ে গেছে তাই না বন্ধুরা, তোমরা সবাই খুব সাবধানে থেকো। এখন কিন্তু একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এখন সবার ঘরে ঘরে একটু ঠান্ডা, সর্দি, কাশি, হাঁচি পাদি সব হবে। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, আদা দিয়ে চা টা খেও, এই আর কি। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।